একদিন গাছের ডালে টুনি পাখি দুটো ডিম পাড়ে এবং সেই গাছেই থাকতো একটি ভয়ঙ্কর রাক্ষসী। সেটা টুনি পাখি জানতো না। টুনি পাখি খাবারের উদ্দেশ্যে বাইরে বের হয়ে যায়। সেই সময় ভয়ঙ্কর রাক্ষসী টুনি পাখির ডিমগুলো গপ গপ করে খেয়ে নেয়। সেই দৃশ্যটি দেখে ফেলে একটি শেয়াল এবং টুনি পাখি ফিরে এসে দেখে তার বাসায় ডিম নাই। তখন টুনি পাখি মনের দুঃখে সেখান থেকে চলে যায়। যেতে যেতে শেয়ালের সাথে দেখা হয়। আরে টুনি বন্ধু, তোমার মন খারাপ কেন? আমি তোমাকে একটা কথা বলার জন্য আসছি। তুমি যেই গাছে থাকো সেই গাছে একটি ভয়ঙ্কর রাক্ষসী থাকে। তুমি দুটো ডিম পেড়েছিলে, ওই ভয়ঙ্কর রাক্ষসী মনের সুখে দুটো ডিম খেয়ে নেয়। আমি এটা নিজের চোখে দেখেছি, তাই তোমাকে বলতে আসছিলাম। ভাগ্যিস তোমার সাথে রাস্তায় দেখা হলো। হ্যাঁ বন্ধু, আমি এবার কি করব? তাই আমি জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি। আরে টুনি বন্ধু, বোকার মতো কাজ করো না, চলো আমরা একটা সিদ্ধান্ত নিই, এর ফল কি হতে পারে। দারুণ আইডিয়া, এই আইডিয়াটা কাজে লাগালে কেমন লাগে? হ্যাঁ, কি বন্ধু? চলো ওই গাছটায় আগুন জ্বালিয়ে দিই। আগুন জ্বালিয়ে দিলে ওই রাক্ষসী পুড়ে মরে যাবে, আর আসতেও পারবে না, এই জঙ্গলে কারোর ক্ষতি করতে পারবে না। হ্যাঁ বন্ধু, ঠিক বলেছো। এই টুনি পাখি ও শেয়াল যে ওই গাছে আগুন জ্বালিয়ে দেয় এবং আগুন জ্বালিয়ে দিতে রাক্ষসী পুড়ে ধ্বংস হয়ে যায়। এইরকম গল্পগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.